স্বামী বিবেকানন্দ স্কলারশিপের যাদের gap year certificate problem আছে, বিশেষ করে যাদের গ্যাপ ইয়ার সার্টিফিকেটের জন্য Reject হয়েছে, Unlock হয়েছে বা গ্যাপ ইয়ারের যে কোনো সমস্যার জন্য তোমাদের খুবই ভুগছো, এখনো টাকা পাওনি, তো তোমরা কি প্রসেসে কিভাবে কি করবে এই ভিডিওটাতে আমি ডিসক্রাইবলি বলে দেবো। কারণ দেখো, এই দু একদিনের মধ্যে ইউটিউবের ভিডিও দেখে আমাকে একটা স্টুডেন্ট কি করেছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল, দাদা আমার স্ট্যাটাসটা একটু চেক করে বলে দাও না কি করবো, আমার গ্যাপ ইয়ারের জন্য Reject হয়ে গেছে। তো আমি কি করলাম, ওর স্ট্যাটাস, ওর যে অ্যাপ্লিকেশন নাম্বারটা এবং ওর পাসওয়ার্ডটা নিয়ে আমি যখন ওর অ্যাপ্লিকেশনটা লগ ইন করলাম, তখন আমি দেখতে পেলাম যে ওর কিন্তু গ্যাপ ইয়ার সার্টিফিকেট প্রবলেম এবং সমস্ত কিছু ইন ডিটেলসে কিন্তু করতে হচ্ছে। কারণ ও এর আগে আর একটা কলেজে অ্যাডমিশন ছিল, এখন অন্য আর একটা কলেজে সেই কোর্সটা কমপ্লিট না করে আর একটা কলেজে অ্যাডমিশন নিয়েছে, নার্সিং এ অ্যাডমিশন নিয়েছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওর সেই অ্যাডমিশনে আগের বারও টাকা পেয়ে গেছে, এখন কিন্তু আবার অ্যাপ্লাই করে দিয়েছে, তো তার জন্য ওর গ্যাপ ইয়ারের কিন্তু সার্টিফিকেটে একটা প্রবলেম হচ্ছে। তো আমি সেটা সলভ করার জন্য উপায় বলে দিয়েছি এবং কিভাবে কি করতে হবে আমি ওকে দেখিয়েও দিয়েছি। তো আমি মনে করলাম যে এটা তোমাদের সাথেও একটু শেয়ার করা যাক, ঠিক আছে, সেজন্য আমি ভিডিওটা কিন্তু করছি। তো আমি এটা কিন্তু ওর আইডিটা লগ ইন করবো এবং সেই সঙ্গে কি দেখিয়ে দেবো বিস্তারিতভাবে। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকবে। যাদের গ্যাপ ইয়ারের সার্টিফিকেট প্রবলেম আছে বিশেষ করে তারা অবশ্যই দেখবে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ দু হাজার চব্বিশ পঁচিশের একাধিক তথ্য নিয়ে কিন্তু আমি ভিডিও বানাচ্ছি, তাই জন্য কারো তোমাদের যদি এই ধরনের সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই তোমরা এটাকে কিন্তু ঠিক করে নেওয়ার চেষ্টা করো, ঠিক আছে। তো আমি এখান থেকে সোজাসুজি তোমাদেরকে লগ ইন করে এখানটা আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। লগ ইন করার পর আমি তোমাদেরকে পুরো প্রসিডিওরটা বলে দিচ্ছি। তো তো দেখো, আমি এখান থেকে কিন্তু স্টুডেন্টের অ্যাপ্লিকেশনটাকে আমি লগ ইন করে নিচ্ছি। আমার যেহেতু লগ ইন করা আছে, তো আমার এখানে কিন্তু ইউজার welcome user দেখাচ্ছে, কারণ আমি এখানে অলরেডি ওর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে রেখেছি। তো আমি welcome ইউজারের উপরে ক্লিক করলাম। তো দেখো এখানে ওর ছবি সহ আইডিটা শো হচ্ছে। তো ছবি সহ আইডিটা যখন শো হচ্ছে তখন এখানে নিচে এটা দেখো, এখানে কি বলছে, gap year certificate not in order, gap year certificate not in order এবং অ্যাপ্লিকেশন রিজেক্ট, অ্যাপ্লিকেশন রিজেক্ট, এই যে অপশনটা আসছে কিন্তু। তো এক্ষেত্রে তোমাদেরকে আমি বলে দিই কি করতে হবে। তো এখান থেকে তোমরা দেখতেই পাচ্ছ যে আপলোড ডকুমেন্টস এর জন্য অ্যাপ্রুভালের জন্য কিন্তু তোমাদেরকে এখানে বলেছে এবং এখানে কেন ট্র্যাক অ্যাপ্লিকেশনও আছে। তো প্রথম থেকে ভিডিওটা লাস্ট অব্দি দেখো, আমি পুরো প্রসিডিওর বলে দেবো, কি কি ডকুমেন্টস লাগবে, কোথা থেকে পাবে, কিভাবে ফর্ম ফিল আপ করবে, কোন কোন প্রসেসে, আমি সব কিছু তোমাদেরকে বলে দেবো। গ্যাপ ইয়ারের জন্য যাদের যাদের সমস্যা হচ্ছে তারাই শুধুমাত্র এই ভিডিওটা দেখো। তো আমি এখান থেকে ট্র্যাক অ্যাপ্লিকেশনের মধ্যে গেলাম, ট্র্যাক অ্যাপ্লিকেশনের মধ্যে গিয়ে দেখো এখানে gap year gap year not in order কিন্তু বলে দিয়েছে, যার কারণে অ্যাপ্লিকেশন Reject হয়ে গেছে। তো এটাকে তোমাকে ঠিক করতে হবে। এটা ঠিক করার জন্য তোমাকে কোথায় যেতে হবে দেখো, এটা ঠিক করার জন্য তোমাকে ফার্স্ট এখানে ক্লোজ বাটনে ক্লিক করলাম। এরপরে তোমাকে কি করতে হবে, আপলোড ডকুমেন্টস ফর অ্যাপ্রুভাল এই অপশনটার উপর ক্লিক করতে হবে। এটার উপর ক্লিক করলে কি হবে, এখান থেকে তুমি এখানে চলে আসবে। এখানে কি বলছে দেখো, তোমাকে আমি বুঝিয়ে দিই যে স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস এখানে বলছে please click here to download self declaration. একটা সেলফ ডিক্লারেশন তোমাকে ডাউনলোড করতে হবে, শুধুমাত্র এখান থেকে ডাউনলোড করবে, অন্য কোথাও থেকে ডাউনলোড করলে কিন্তু হবে না। তারপর বলছে if the reason of Rejection regarding of the year gap certificate, then please click here to download year gap form and upload duly fill up and sign copy rectified documents fill along with any other documents if any. ঠিক আছে, কি বলছে যে এখানে তোমার যে রেকটিফাইড ডকুমেন্টস হিসেবে সেলফ ডিক্লারেশন এবং তোমার ইয়ার গ্যাপ সার্টিফিকেটটাকে ডাউনলোড করতে বলছে এখান থেকে। তো এটা কিভাবে ডাউনলোড করবে এবং রেকটিফাইড ডকুমেন্টসটা এখানে আপলোড করতে হবে, সেলফ ডিক্লারেশনটা এখানে আপলোড করতে হবে। রেকটিফাইড ডকুমেন্টস কিন্তু ওয়ান এমবি রাখতে হবে পিডিএফটা, আর সেলফ ডিক্লারেশনটা চারশো কেবি রাখতে হবে। তোমরা যে কোনো একটা পিডিএফ অ্যাপ ডাউনলোড করে নিতে পারো, ডিওসি স্ক্যানার বা এই টাইপের। তো এখান থেকে নিয়ে কিন্তু তোমার পিডিএফ কপির কিন্তু ক্লিয়ার রাখতে হবে এবং সম্পূর্ণ কিন্তু এই যেখানে এমবি বা যে এটা বলে দিয়েছে এই ক্যাটাগরির মধ্যে রাখতে হবে। তো এটা কিভাবে করবে আমি বলে দিচ্ছি। তার আগে এখানে কয়েকটা এই স্টার স্টার মার্কগুলো আছে, সেগুলো আমি একটু তোমাদেরকে আলোচনা করে দিই। এখানে দেখো কি বলছে, rectified documents must be from those documents which are needed to apply scholarship in case of more than document scan document into one file. ঠিক আছে, বলছে যে যদি তোমার রেকটিফাইড ডকুমেন্টসের মধ্যে অনেকগুলো ডকুমেন্টস দেওয়ার দরকার পড়ে, সেক্ষেত্রে তোমাকে একটা ফাইলের মধ্যে রাখতে হবে। ঠিক আছে, একটা ফাইলের মধ্যে রাখতে হবে, আলাদা আলাদা পিডিএফ করলে কিন্তু হবে না। তারপরে দেখো self declaration form must be download from option, মানে তোমার কি বলছে এইখানে যে অপশনটা দিয়েছে এখান থেকে অবশ্যই ডাউনলোড করতে হবে, বাইরে থেকে ডাউনলোড করলে হবে না, যেটা আমি তোমাদেরকে বললাম। তারপরে কি বলছে, if any applicants reason for rejection not verify H Y then she and he will upload H Y declaration. ঠিক আছে, মানে কি যদি কোনো স্টুডেন্টের বা ক্যান্ডিডেটের এমনটা হয় এইচ ওয়াই থেকে তোমাদেরকে রিজেক্ট করেছে, তাহলে কিন্তু এইচ ওয়াই এর সিগনেচার বা এইচ ওয়াই হচ্ছে তোমার ফরওয়ার্ডেড ব্যাপারটা কিন্তু এখান থেকে করে নিতে হবে। ঠিক আছে, এইচ ওয়াই থেকে কিন্তু তোমাকে পারমিশনটা করে নিতে হবে। তারপর কি if any documents, তারপরে ফোর স্টারে যেটা আছে দেখো, if any applicants reason of rejection regarding utilization certificate. ঠিক আছে, ইউটিলাইজেশন সার্টিফিকেটের জন্য যদি কারো কিছু হয় সেক্ষেত্রে তোমাকে ইউটিলাইজেশন সার্টিফিকেটটা অবশ্যই লাগবে এবং স্ক্যান কপি কিন্তু রেকটিফাইড ডকুমেন্টসের সঙ্গে দিতে হবে। তোমাদের ইউটিলাইজেশন সার্টিফিকেট দেবে, এখানে ইউটিলাইজেশন সার্টিফিকেট দেওয়ার কোনো জায়গা নেই, এখানে সার্টিফিকেশন এখানে রেকটিফাইড, তাহলে কোথায় দেবে? সেক্ষেত্রে তোমাকে করতে হবে কি ইউটিলাইজেশন সার্টিফিকেটটা রেকটিফাইড ডকুমেন্টসের মধ্যে দেবে আর সেলফ ডিক্লারেশনটা দেবে এইখানে। ঠিক আছে, তো ঠিক আছে, আমি এবার দেখিয়ে দিচ্ছি যে তোমরা কিভাবে ডাউনলোড করবে। তো কিভাবে ডাউনলোড করে আর কিভাবে কি ফর্ম ফিল আপ করবে এবার আমি একটু দেখিয়ে দেবো। এই অবধি যারা ভিডিওটা দেখেছো, কন্টিনিউ করেছো, তাদেরকে আমি একটা কথা বলে দিই যে আমি কিন্তু আমাদের YouTube channel inspire and এডুকেটের মাধ্যমে তোমাদের একাধিক বিষয়ে কিন্তু আমি ভিডিও দিয়ে থাকি, বিশেষ করে স্কলারশিপ, বিভিন্ন রকম কলেজ অ্যাডমিশন রিলেটেড যে কোনো। তো তোমরা চ্যানেলটা যদি দরকার মনে করো একটু ঘুরে দেখে আসতে পারো, একাধিক এমন ভিডিও আছে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য কিন্তু আলাদা একটা প্লে লিস্ট বানিয়ে দিয়েছি, তার মধ্যে একাধিক সমস্যার জন্য বলে দিয়েছি। আজকে মর্নিং এ একটা ভিডিও আপলোড করে দিয়েছি যে কবে টাকা ঢুকবে, এপ্রিলের নিউ আপডেট নিয়ে কিন্তু ডেসক্রাইব করে দিয়েছি, ওটা কিন্তু তোমরা অবশ্যই দেখে নিও, কারণ ওই ভিডিওটা কিন্তু তোমাদের টাকা ঢোকা বা কি বাধ্যবাধকতা আছে, লাস্ট ডেট যদি পেরিয়ে যায় তাহলে কিন্তু আর টাকা ঢুকবে না, ঠিক আছে? তো তারপর আমি সোজাসুজি কাজে চলে আসি। দেখো আমি ক্লিক হেয়ারে ক্লিক করলাম, ক্লিক হেয়ারে ক্লিক করার পর ডাউনলোড করতে বলছে, আমি ডাউনলোড এগেইন করলাম, কারণ আমাকে ডাউনলোড এগেইন করতে হচ্ছে, কারণ আমি এর আগে ডাউনলোড করে রেখেছি, ঠিক আছে? তো আমি এখান থেকে আমার ডাউনলোড হয়ে গেছে, তাই জন্য আমি ডাউনলোড অপশনের উপর ক্লিক করলাম, করে সেলফ ডিক্লারেশনের উপরে ক্লিক করছি। তো সেলফ ডিক্লারেশনে দেখো এখানে একে বলছে যে নাম টাম সবকিছু দিয়ে দিয়েছে, এখানে কিন্তু একটা ডেট দিতে হবে, এখানটা তোমার তোমার নাম দিতে হবে, আর এই যে হেড অফ the institute এই যে অপশনটার মধ্যে কলেজের যে প্রিন্সিপাল আছে তার ডেট, স্ট্যাম্প এবং সিগনেচার নিতে হবে। নেওয়ার পর কিন্তু সেলফ ডিক্লারেশন ওই ফর্মটার মধ্যে সাবমিট করে দিতে হবে। তারপর কি যে তোমার এই যে অপশনটা আছে হচ্ছে তোমার সেলফ গ্যাপ ইয়ারের জন্য, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর তোমাকে একটা ফর্ম ডাউনলোড হবে, সেই ডাউনলোড ফর্মটা আমার কাছে ডাউনলোড করে নিয়েছি, তাই জন্য আমি ডাউনলোড অপশন থেকে গিয়ে দেখাচ্ছি। এখানে কিন্তু তোমাকে ইয়ার গ্যাপ সার্টিফিকেটের মধ্যে আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। তো ইয়ার গ্যাপ সার্টিফিকেট এরকমই হয়, তোমরা অবশ্যই জানো। তো ইয়ার গ্যাপ সার্টিফিকেটের মধ্যে কি হচ্ছে যে এখানে কিন্তু তোমার এখানে একটা, দুটো, তিনটে তিনটে এবং চারটে রিজন আছে। তো প্রত্যেকটা রিজন কিন্তু তোমাকে হচ্ছে ঠিকঠাক ভাবে ফর্ম ফিল আপ করতে হবে। তোমার যে রিজন সেই রিজনের যে যার কারণে তুমি গ্যাপ ইয়ার হয়েছো সেটা কিন্তু এখানে তোমাকে ঠিকঠাক ভাবে ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে? এবং লাস্টে এখানে কি বলছে যে তোমার নাম, সিগনেচার থাকবে এবং ডেট থাকবে, হ্যাঁ প্রত্যেকটা ডেট ফেট থাকবে, ঠিক আছে? আর এখান থেকে কিন্তু তোমার সিগনেচারের প্যারেন্টের সিগনেচার চাইছে, সেটাও কিন্তু করে ডেট ফেট দিয়ে কিন্তু পুরো ফর্ম ফিল আপটা ভালো করে ভেরিফাই হচ্ছে তোমাকে ফর্ম ফিল আপ করে নিতে হবে। নেওয়ার পরে কি যে নেওয়ার পরে কি কাজ, তারপরে তোমাকে ওয়ান এমবির মধ্যে একটা পিডিএফ করে এই রেকটিফাইড ডকুমেন্টস এর মধ্যে আপলোড করে দিতে হবে, সেলফ ডিক্লারেশনের মধ্যে সেলফ ডিক্লারেশনটা দিয়ে দিতে হবে। এটা দেওয়ার পরে কিন্তু তোমাদের কি হবে, তিরিশ দিন বা দেড় মাস মতো এরকম টাইম লাগে, তাহলে কিন্তু তোমাদেরকে এটা অ্যাপ্রুভড হয়ে যাবে এবং অ্যাপ্রুভড হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের দু দশ দিনের মধ্যে তোমাদের টাকা ঢুকে যাবে। তো এই ব্যাপারে যদি আর কোনো বিস্তারিত তোমরা জানতে চাও তোমরা অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর তোমাদের কার কি স্ট্যাটাস আছে বর্তমানে সেই স্ট্যাটাস গুলো আমাকে বলো, তাহলে আমি দেখে বলে দিতে পারবো যে তোমাদের টাকা ঢুকতে আর কতদিন বাকি, ঠিক আছে? তো চলো এই ব্যাপারে আর যদি অন্য কোনো প্রশ্ন তোমাদের জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্স খোলা থাকলো, আমি প্রত্যেকের ভিডিওর কমেন্টে রিপ্লাই দিয়ে আমি তোমাদেরকে হেল্প করে দেবো। তো চলো টাটা।